আরবি উনত্রিশ হরফকে লিখার সুবিধার্থে আট ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে চার হরফ, এক নম্বরে কয় হরফ? আলিফ মিম ত জ। আবার বলেন, এটা আমরা চার দিনে চারটা হরফ লিখছি। কয় দিনে?
চার দিনে।
চার দিনে চারটা হরফ লিখছি। আমাদের পড়া শুরু হয়েছে এক সপ্তাহ হয়েছে। কয় সপ্তাহ হয়েছে? আমাদের ভর্তি শেষ হয়েছে এক সপ্তাহ ধরে পড়া শুরু হয়েছে আমাদের, তাই না? হ্যাঁ, পুরোপুরি ঘন্টা আমরা কয় তারিখ থেকে শুরু হয়েছে? এই সামনে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে, তাই না? হ্যাঁ, এই দেখেন, সামনে বৃহস্পতিবার থেকে আমাদের পুরোপুরি ঘন্টা শুরু হয়েছে, তাই না? এই ঘন্টায় আজকে এক সপ্তাহের ভিতরে অতটুকু আমরা আনলাম চারটা হরফ, তাই না? চারটা থেকে আরও আছে কয়টা? চারটা। হ্যাঁ, আটটা হরফ এক সপ্তাহে নিচ্ছি। আষ্ট দিনে আটটা হরফ আনছি, তাই না? আষ্ট দিনে আটটা হরফ আনছি না? হ্যাঁ, এখন আপনারা এই যে এই প্রথম শ্রেণীর আরবি উনত্রিশ হরফের প্রথম ভাগের হরফগুলো আলিফ মিম ত জ কেমন হয়েছে, যারা গার্জিয়ানরা দেখতেছেন তারা ইনশাল্লাহ কমেন্টে জানিয়ে দিবেন যে আপনাদের ছেলেদের হাতের লেখার পরিবর্তন কতটুকু হয়েছে। এটা আপনারা একটু মনোযোগ যদি জানায় দেন তাহলে ভালো হয় আমাদের জন্য, বুঝছেন? আমি সকলের চেহারা দেখাই দিতেছি, সকলে চেষ্টা করুন। এই যে মিনহাস, আনাস, জামিল, হ্যাঁ, এই যে আনাসের ছেলে লিখতেছে। এটা হলো তোমার আব্বুর নাম কি? রোমান। তোমার আব্বুর নাম? তোমার আব্বুর নাম কি? রোমান। হ্যাঁ, তোমার আব্বুর নাম রোমান। আচ্ছা, এই যে আমরা ছোটো আবু বলে ইয়া করি না, না ছোটো আবুর ছোটো আবু না? হুম। তোমার বাপের নাম কি? গিয়াসউদ্দিন। তোমার আব্বুর নাম?
স্বপন।
স্বপন, তাই না? তোমার আব্বুর নাম?
রতন।
রতন না? হ্যাঁ, তোমার আব্বুর নাম? হ্যাঁ, বুঝলাম না। হাবিবুর। হাবিবুর, হ্যাঁ। তোমার বাবার নাম কি? হাবিবুর। হ্যাঁ, তোমার আব্বুর নাম?
কুকন।
কুকন মিয়া। হ্যাঁ, কুকন ভাই আমাদের। হ্যাঁ, তোমার আব্বুর নাম কি?
রহিম।
আব্দুর রহিম, মোটর সাইকেল চালাই, তাই না? আচ্ছা, তোমার তোমার আব্বুর নাম কি?
মনির।
মনির। হ্যাঁ, এই যে শামসুল ভাইয়ের ছেলে, তাই না? হ্যাঁ, তোমার আব্বুর নাম কি?
নজরুল।
হ্যাঁ, নজরুল।
নজরুল।
তোমার আব্বুর নাম?
আবুল হাসান।
আবুল হাসেম। তোমার আব্বুর নাম? আবুল হাসেম। তোমার আব্বুর নাম আবুল হাসেম? আবুল কাশেম। আর তোমার আব্বুর নাম?
নাজিমুদ্দিন, মাওলানা নাজিমুদ্দিন, তাই না? হ্যাঁ, মাওলানা নাজিমুদ্দিন ভাই, আপনার ছেলের হাতের লেখা। তোমার বলছি এই মিমটা ইনো লেখার জন্য, হ্যাঁ ইন লেখবা। হ্যাঁ, সকলে দেখেন ইনশাল্লাহ। এই পর্যন্ত দেখাইলাম আজকে হাতের লেখা কেমন হয়েছে তা আপনারা ইনশাল্লাহ আপনারাই জানাবেন বা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আমরা প্রতিদিনের পড়া প্রতিদিন ইনশাল্লাহ দিয়ে দিব। আজকে আবার আরেকটা লেখামু, এটা হলো গেরা বা তা সা ফা পর্যন্ত, তাই না? বা তা সা ফা পর্যন্ত, তাই না? কালকে যে পড়ানি হয়েছিল, হ্যাঁ ফা। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, সবাই ভালো থাকেন। হ্যাঁ।